আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো ভিয়েতনামি কৈ মাছ মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে বাজারজাত করা যায়। তখন কিন্তু এক একটি ভিয়েতনামি কৈ মাছের ওজন 150 থেকে 200 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো ভিয়েতনামি কৈ মাছ দেখতে অনেকটা দেশি কৈ মাছের মতো হলেও এই ভিয়েতনামি কৈ মাছ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং খেতেও খুব সুস্বাদু। বর্তমান সময়ে আমাদের দেশের বাজারগুলোতে গেলে প্রচুর পরিমাণে দেখা মিলে এই ভিয়েতনামি কৈ মাছ। তো ভিয়েতনামি কৈ মাছ যদি আপনার বাণিজ্যিকভাবে পুকুরে চাষ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত স্থানে পুকুর নির্বাচন করতে হবে। পুকুরের আয়তন 15-20 শতাংশ 30 শতাংশ হলেও চলবে, তবে এর থেকে ছোট বা এর থেকে বড় পুকুরেও কিন্তু ভিয়েতনামি কৈ মাছ চাষ করা যায়। বাণিজ্যিকভাবে ভিয়েতনামি কৈ মাছ চাষ করতে হলে প্রতি শতাংশে 500 থেকে 600 পিস পোনা মজুত করতে পারবেন, আর চাইলে আপনারা মিশ্রভাবেও চাষ করতে পারবেন। তো কয়েক ধরনের রুই জাতীয় মাছের পাশাপাশি ভিয়েতনামি কৈ মাছের মিশ্র চাষে অধিক মুনাফা অর্জন করা সম্ভব। তো সেজন্য যে সকল খামারি ভাইরা বাণিজ্যিক চাষের জন্য উন্নত জাতের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। বাংলাদেশের 64 জেলাতেই এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যে সকল খামারি ভাইদের, শৌখিন খামারি ভাইরা আছেন যাদের বাসার ছাদে বা অন্য অন্য যে কোনো ট্যাঙ্কের মধ্যে চাষ করতে চান বা বায়োফ্লক পুকুরে চাষ করতে চান, অবশ্যই কিন্তু এই মাছের পোনাগুলো নিতে পারেন। তো বায়োফ্লকের চাষের জন্য উপযোগী পোনা এগুলো। তো যারা আগ্রহী আছেন অবশ্যই বছরের সেরা পোনা ক্রয় করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন পোনাগুলো ক্রয় করার জন্য। তো এগুলো 3000 লাইনের পোনা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো দেরি না করে আজই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।